আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিন্ন ধর্ম অবলম্বীদেরকে নিয়ে জামাতের প্রীতি সমাবেশে সেখানে কালবেলার রয়ের এজেন্ট সন্তোষ শর্মা থাকার কারণে এবং বক্তব্য দেওয়ার কারণে বাংলাদেশের একজন মুফতি হারুন এজহার স্যার বাংলাদেশ জামাত ইসলামীকে নিয়ে একটি মন্তব্য করেছেন, জামাত ইসলামকে মুনাফিক বলেছেন। মুনাফিক মানে কি বোঝেন আপনি? মুনাফিক হচ্ছে সবচাইতে ইসলামের বড় শত্রু। মুনাফিকদের বিরুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহাদ করার কথা বলেছেন। কোরআনের মধ্যে মুনাফিকের ব্যাপারে বলা হয়েছে এদের স্তর হচ্ছে জাহান্নামের নিম্নতম স্তর। জামাত ইসলামী বাংলাদেশের একটি ইসলামিক সংগঠন। মুফতি হারুন এজহারকে মনে রাখতে হবে, জামাত ইসলামী হচ্ছে বাংলাদেশে যত ইসলামী দল আছে সমস্ত দলের মাথা এবং সবচেয়ে বড় সংগঠন। দিন প্রতিষ্ঠার জন্য তারা এদেশে কোটি কোটি নেতাকর্মীরা কাজ করে যাচ্ছে। তাকে আপনি একটা আপনার অপছন্দনীয় একটা কাজ, আপনি ওই লোকটাকে পছন্দ করেন না, সে রয়্যাল এজেন্ট, সব কিছু মিলেই আপনার কাছে খারাপ লাগছে, আপনাদের রিমান্ডে তিনি ছিলেন, আপনাদের উপর নির্যাতন করতেন, সব কিছুই ঠিক আছে, আমরা সব কিছু বিশ্বাস করি, হ্যাঁ রয়্যাল এজেন্ট সন্তোষ শর্মা, কিন্তু জামাত নিয়ে এই ধরনের মন্তব্য করার ক্ষেত্রে আপনাকে জামাত নেতাদের সঙ্গে কথা বলা দরকার ছিল। জামাতের সঙ্গে এই কওমি অঙ্গনের লোকদের ভেজাল কী কারণে? কারণ আপনাদের মতন মুফতি, মুহাদ্দিস এবং বড় বড় আলেম ওলামা বিভিন্ন সময় জামাত ইসলামকে না বুঝে শুনে বিভিন্ন অপছন্দনীয় কাজ আপনাদের কাছে মনে হয়েছে জামাত ইসলাম করেছে, সেটা নিয়ে আপনারা কোনো সমস্যার সমাধান না করে কথাবার্তা না বলে আপনারা জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়ে দেন। মিয়া, আপনার কাছে কী মনে হয় বাংলাদেশে 3, 4, 5 কোটি মানুষ আজকে জামাত ইসলামী করে, জামাত ইসলাম আপনি কি মুনাফিক বানাই দিলেন আর তারা সবাই জাহান্নামে চলে গেল? এটা কোনো কথা হলো? তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আসলে মুফতি হারুন এজহার স্যারের এটা দূরদর্শিতার অভাব এবং তার এই কাজটা করা উচিত হয় নাই। তিনি যেভাবে যে কাজটা করেছেন, যেভাবে যা বলেছেন, এটা তা বলা উচিত হয় নাই। মুফতি হারুন আজহারের মনে রাখা উচিত, বাংলাদেশে হকের পক্ষে টিকে থাকতে, দিনের পক্ষে টিকে থাকতে গিয়ে আপনারা অনেক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আপনাদের চাইতে, বাংলাদেশের সবার চাইতে বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি মাজলুম সংগঠন এবং তাদের নেতাদেরকে বেশি ত্যাগ স্বীকার করতে হয়েছে, জীবন দিতে হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। এটা কিন্তু মাথায় রাখা উচিত ছিল আপনার। কথাবার্তা বলার ক্ষেত্রে হিসেব করে কথাবার্তা বলা দরকার ছিল। প্রিয় দর্শক, এখানে ব্যারিস্টার আবু বক্কর সিদ্দিক, আপনারা জানেন যে জামাতের মুখপাত্র লন্ডনের ব্যারিস্টার আবু বক্কর সিদ্দিক মুফতি হারুন এজহারের এই ধরনের মন্তব্যের পরে তিনি তার ফেসবুক পেজে মুফতি হারুন এজহারকে নিয়ে একটা কঠিন জবাব দিয়েছেন। আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ব্যারিস্টার আবু বক্কর সিদ্দিক মোল্লা লিখেছেন, শ্রদ্ধেয় হারুন এজহার সাহেবকে বলছি, আপনি মুফতি সাহেব, আপনার জ্ঞান যুক্তি অনেকের চেয়ে বেশি, তো আপনি এক সন্তোষ শর্মাকে দাওয়াতের কারণে জামাতকে নিকৃষ্ট মুনাফিক বলে ফেললেন, প্রশ্ন করেছেন। তো শরীয়তের দলিল ও যুক্তি কি এই জঘন্য অভিযোগ সমর্থন করে? শরীয়তের কথা অনুযায়ী আবু বকর সিদ্দিকী তাকে বলতেছেন যে এক সন্তোষ শর্মা একটা অনুষ্ঠানে থাকার জন্য আসলে সন্তোষ শর্মাকে জামাত ইসলাম দাওয়াত করছে কিনা এটাও আপনি খতিয়ে দেখলেন না, এটি আপনি যাচাই বাছাই করলেন না, জামাতের লোকদের সঙ্গে কথা বললেন না, আপনি সরাসরি জামাত ইসলামকে মুনাফিক বলে বলে দিলেন। এটা কি শরিয়াতে সমর্থন করে? শরিয়াতের কি এই ধরনের কোনো দলিল, যুক্তি এই জঘন্য অভিযোগ সমর্থন করে? এই প্রশ্নটা করেছে আবু বকর সিদ্দিক। এই প্রশ্নের জবাব আপনি কখনো দিতে পারবেন না, যদি দেনও সেটা আপনি হয়তো গুজামিল দেওয়ার চেষ্টা প্রচেষ্টা করবেন, ঠিক আছে? তো চিন্তা করবেন না, জামাত ইসলামেই আপনাদের চাইতে কম জ্ঞানী না, মাথায় রেখেন এটা। আপনাকে জ্ঞানী বলে সম্বোধন করছে বলে মনে করেন না যে আপনারা অনেক বড় জ্ঞানী হয়ে গেছেন। আরেকবার চিন্তা করে বক্তব্য প্রত্যাহার করেন, সোজাসুজি কথা, আরেকবার চিন্তা করে বক্তব্য প্রত্যাহার করেন, না হয় আখিরাতের আদালতে বিচারে প্রস্তুতি নিয়ে রাখেন। এটা আবু বকর সিদ্দিক বলেছেন। আর শোনেন, আবেগ দিয়ে রাজনীতি হয় না, সত্যিকার ধার্মিকতাও হয় না। মানে আবেগ দিয়ে রাজনীতি হবে না বা সত্যিকার ধার্মিকতাও হয় না, আবেগ দিয়ে কোনো কিছু হয় না। তো এই কওমি অঙ্গনে যারা আছে, এই যে মুফতি হারুন আজহারের মতন শুরু থেকে শুরু করে আরও আছে, এরা তো আবেগে সব কিছু করে, আবেগে আন্দোলন করে, আবেগে প্রতিবাদ করে, আবেগে আবার কাজ করতে গিয়ে জেলখানায় যায়। আবেগ দিয়ে ধর্ম হয় না, ধর্ম হয় বিবেক দিয়ে, শরীয়তের দলিল ও প্রমাণে। আচ্ছা, উনি তো আবেগের ঠেলায়, মানে ওই যে রিমান্ডে এই সন্তোষ শর্মা ছিল রয়্যাল এজেন্ট, তারা নাকি তাদেরকে নির্যাতন করেছে, তো আবেগের চোটে তার উপর মানে ক্ষিপ্ত হয়ে আপনারা জামাতের একটা অনুষ্ঠানে সে গিয়েছে, তাকে জামাতকে একবারে মুনাফিক বলে দিলেন। এরা আবেগ দিয়ে বলেছেন, এরা ইসলামের বিচার আপনি করেন না। ইসলামের বিচার হইলে পরে আপনি আগে জামাতের সাথে যোগাযোগ করতেন, তাদের সাথে কথা বলতেন যে কেন এই কাজটা করেছেন আপনারা, জবাবদিহি করতে চাইতে পারতেন। কিন্তু আপনি আপনার বিবেক মতন, আপনার বিবেক না, আপনার মানে আবেগের বশে আপনি আপনার মানে কথা বলে দিলেন। এত সহজ না ইসলাম, এত সহজ না। আপনাদের মতন এত সহজভাবে ইসলাম আমরা বুঝি নাই, এটা মাথায় রেখেন। যদি ভাই হিসেবে গালি না দিয়ে আমাদেরকে ভুল ধরে দিতেন তাহলে আসলও আদলও এহসান হতো। খুব সুন্দর কথা বলেছেন আবু বকর সিদ্দিক ভাই। এটা মুনাফিক মানে কি? একটা চরম পরিমাণ গালি, যত গালি আছে সব গালির উপরে একটা মুনাফিক হচ্ছে বড় গালি। মানে মুনাফিকদের স্তর হবে জাহান্নামের নিম্নতম স্তরে, আর জাহান্নামে যাবে সবচেয়ে খারাপ মানুষ। আর মুনাফিক হচ্ছে ইসলামের সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে ঘৃণিত লোক হচ্ছে মুনাফিক। মুনাফিকরাই যুগে যুগে ইসলামকে ধ্বংস করেছে। আর আপনি সেই এত বড় একটা গালি দিলেন, হ্যাঁ, এই গালি না দিয়ে ভুল ধরিয়ে দিলে পারে সেটা আদল এবং এহসান হতো। সেটাই বলেছেন আবু বকর সিদ্দিক মোল্লা। আমরা ভাই হিসেবে যে কোনো ভুল ধরিয়ে দেবেন, আমরা ভাই হিসেবে যে কোনো ভুল ধরিয়ে দেবেন আদলের সহিত, তাহলে সাদরে গ্রহণ করে নেব, আমরা সাদরে গ্রহণ করে নেব, সেটাই বলা হয়েছে। দয়া করে গালি দেবেন না, এটা তো ফেস্ক।
আচ্ছা প্রিয় দর্শক, এখন একটু আপনাদেরকে ক্লিয়ার করি, জামাত ইসলাম এই প্রোগ্রামে কেন সন্তোষ শর্মা এসেছে? আসলে কি সন্তোষ শর্মাকে জামাত ইসলামী দাওয়াত করেছিল? প্রিয় দর্শক, সন্তোষ শর্মাকে ব্যক্তিগতভাবে জামাত ইসলামী কোনো দাওয়াত করে নাই, কারণ বাংলাদেশের যে পূজা উদযাপন কমিটি আছে, বাংলাদেশে হিন্দু ধর্ম অবলম্বীদের সবচেয়ে বড় এটা একটা সংগঠন পূজা উদযাপন কমিটি। যেহেতু বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামীতে নির্বাচন করবে, এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভিন্ন ধর্ম অবলম্বীদের ভোটও কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী লাগবে ক্ষমতা আসতে গেলে পরে। সেই ক্ষেত্রে সারা বাংলাদেশে কিন্তু জামাত ইসলামী বিভিন্ন পূজা উদযাপন কমিটি থানা পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে সব জায়গায় কিন্তু তারা এই ধরনের প্রীতি সমাবেশ করে, তাদের সাথে মত বিনিময় সভা করে। তো সেই অনুযায়ী বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত উপস্থিত থাকতে ঢাকাতে ভিন্ন ধর্ম অবলম্বীদেরকে নিয়ে একটি প্রীতি সমাবেশের অনুষ্ঠান করা হয়েছে। সেখানে কি আপনার ওই থানা পর্যায়ের লোকজন থাকবে? যেহেতু আমিরে জামাত থাকবেন এবং জামাত ইসলামের মূল সংগঠন, কেন্দ্রীয় সংগঠন এটা অনুষ্ঠান করেছেন, সেখানে সারা বাংলাদেশের ভিন্ন ধর্ম অবলম্বীদের যারা বড় বড় সংগঠনের যারা মাথা আছে, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা আছেন, তারা কিন্তু এখানে উপস্থিত থাকবে। বলে রাখি আপনাদেরকে, বাংলাদেশের যত ধর্ম অবলম্বী যারা আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের যত বড় বড় সংগঠন আছে, ওই যে গোবিন্দ প্রামাণিক থেকে শুরু করে এই সন্তোষ শর্মা, সবাই কিন্তু রয়্যাল এজেন্ট। তারা চায় এই বাংলাদেশকে ভারতের অখণ্ড রাজ্য করতে। এটা গোবিন্দ প্রামাণিকের একটা স্বপ্ন, কারণ তারা জানে যে এই বাংলাদেশ যদি ভারতের অংশ হয়ে যায় তাহলে এই বাংলাদেশের উপরে, এই হিন্দুদের উপরে এই যে যতটুকু যাই হোক না কেন নির্যাতন যাই হোক না কেন, হিন্দুরা কোণঠাসা বলেন কিংবা তারা চুপ থাকেন বলেন, ভারতে তো হিন্দুরা সেখানে অনেক ক্ষমতাশালী, কিন্তু বাংলাদেশে তো ওইভাবে ওরকম ক্ষমতাশালী না। সেই জায়গা থেকে ওরা মনে করে যদি এটা যদি ভারতের অঙ্গরাজ্য হয় তখন তাদের পাওয়ার বেড়ে যাবে। এই জন্য তাদের স্বপ্ন এটা যে আবার বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করার জন্য। এটা সবার মনের মধ্যে আছে। আপনি যতই হিন্দুদের ভোট নেওয়ার জন্য যত কথা বলেন, যত ভালো ভালো কথা আপনার সামনে বলুক না কেন, যত আপনাদের সুনাম করুক না কেন, তাদের মনের মধ্যে কিন্তু ওটাই আছে। এটা আমরা বিশ্বাস করি, এটা আমরা ভালো করে জানি যে বড় বড় লিডাররা রয়্যাল এজেন্ট এবং রয়্যাল এজেন্ট হিসেবে কাজ করতেছে। তারপর করা কিছু নাই। তারপর বাংলাদেশে থাকতে হলে পারে ওদেরকে নিয়ে, ওদের ভোট পাইতে হলে ওদের সাথে মিলেমিশে থাকতে হলে পারে এইসব বড় বড় সংগঠনের লোকদের সাথে চলাফেরা করতে হবে আপনাকে। এখানে করা কিছু নাই। এখানে মূলত সেই অনুযায়ী ভিন্ন ধর্মাবলম্বীদের বড় বড় মাথা এবং সংগঠনের লোকদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। সেখানে ব্যক্তিগতভাবে কিন্তু এই সন্তোষ শর্মাকে দাওয়াত দেয় নাই জামাত ইসলাম। জামাত ইসলামী পূজা উদযাপন কমিটির কে দাওয়াত দিয়েছে। পূজা উদযাপন কমিটির প্রতিনিধি হিসেবে এখানে সন্তোষ শর্মাকে পূজা উদযাপন কমিটির লোকজন পাঠিয়েছে। এখানে তো জামাত ইসলামে করার কিছু নাই। পূজা উদযাপন কমিটির লোকজন সন্তোষ শর্মাকে পাঠিয়ে দেয়, এখানে তাদের যদি অন্য কোনো উদ্দেশ্যও থাকে, জামাতকে কালার করা, জামাতকে সমালোচনার মুখে ফেলানো, যদি কালার থাকে, সেটা তো আমাদের করার কিছু নাই। প্রতিনিধি হিসেবে সে তাকে তো আর ঘাট ধাক্কা দিয়ে বের করে দেওয়া যায় না। সে রয়্যাল এজেন্ট এই সেই ভাঙভুং কথাবার্তা বলে তাকে তো বের করে দেওয়ার কোনো সুযোগ নাই। এটা তো অনুষ্ঠানের কোনো নিয়ম না, এটা বুঝতে হবে আপনাকে। ব্যক্তিগতভাবে আমি যতটুকু অ্যানালাইসিস করি এবং সব কিছু বিবেচনা করে পেয়েছি যে সন্তোষ শর্মা পূজা উদযাপন কমিটির প্রতিনিধি হিসেবে এখানে এসেছেন, এখানে ব্যক্তিগতভাবে তাকে কোনো দাওয়াত দেওয়া হয় নাই। তো এইসব বিষয় আপনাকে জেনে বুঝে, আর এখানে তো বড় বড় কমিটির বড় বড় লোকজনই থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
এটা তো স্বাভাবিক ব্যাপার, আপনার বোঝা উচিত ছিল, আপনার এই বিষয় নিয়ে আলোচনা করা উচিত ছিল। আপনি এটা না জেনে বুঝে আপনি হুট করে বলে ফেললেন মুনাফিক, এটা কোনো কথা হলো? তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন মুফতি হারুন এজহারের প্রতি যে আমাদের লন্ডনের মুখপাত্র জামাতের ব্যারিস্টার আবু বক্কর মোল্লা ভাই যে কথাটি বলেছেন যে ভুল ধরায় দেন, কোনো সমস্যা নাই, আদল এবং এহসানের সঙ্গে দেন, গালি দিয়ে নয়। আর দয়া করে মুফতি হারুন এজহার স্যার, আপনি যে ধরনের ফতোয়া দিয়েছেন এই ফতোয়া উইথড্র করেন, ক্ষমা চান, এটা ভালো হবে। আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আপনারা। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।